সম্প্রীতির নজির মুর্শিদাবাদে। যারা মুর্শিদাবাদ, বাংলা, ভারতবর্ষকে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদেরকে যোগ্য জবাব দিল এই ভিডিওর মাধ্যমে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং লক্ষ্মী রায় চৌধুরী। বিধায়ক হুমায়ুন কবির তিনি বললেন, আমরা মিলেমিশে বসবাস করি মুর্শিদাবাদ জেলায়। লক্ষ্মী রায় চৌধুরী তিনি তিনার বক্তব্যে বললেন, আমরা একে অপরের ধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি, সকলে সকলের উৎসবে সামিল হই। এটাই আমাদের মুর্শিদাবাদ তথা বাংলা তথা ভারতবর্ষের গৌরব। যারা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান ধর্মকে, মানুষকে আলাদা করতে চায়, আমাদের এই ভারতবর্ষকে আলাদা করতে চায়, তাদের আমাদের ভারতবর্ষে কোনো ঠাঁই নেই, বললেন লক্ষ্মী রায় চৌধুরী। প্রতি বছরের মতো এ বছরও দিদি লক্ষ্মী রায় চৌধুরীর কাছে ভাইফোঁটা নিলেন ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ুন কবির। এইভাবে সম্প্রীতি বজায় থাকুক সকল ধর্মের মানুষের মধ্যে, এইভাবে অটুট থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক, সুদৃঢ় হোক সৌভ্রাতৃত্বের বন্ধন। সকলকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়ার আন্তরিক শুভেচ্ছা। সৌজন্যে ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ুন কবির। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সম্প্রীতি রক্ষার জন্য ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন। Thank you.